আর সুপ্রিয় কৃষি প্রেমী ভাইয়েরা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন সকলেই। আমিও ভালো আছি। আমি অরুণ কুমার রায়, নরসিংহ ফারমার্স হাব hub ওনার। আমি লাইভে আসছি যে আমার নার্সারিতে বর্তমান কোন কোন চারাগুলো আছে এবং হচ্ছে আমরা নার্সারিতে কি কি পাওয়া যায় এই বিষয়ে আলোচনা করব একটু। সকলে যদি জয়েন করেন তাহলে আমি আলোচনা শুরু করব। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে বাঁধাকপির চারা। এটার বয়স মোটামুটি প্রায় বিশ দিনের কাছাকাছি চলে গেছে। একটু যদি দেখে কীরকম চারার কোয়ালিটি। এই হচ্ছে চারার কোয়ালিটি। আপনারা যারা আগাম কপি লাগাতে চান অবশ্যই এই কপিটা আপনারা লাগাতে পারেন, কারণ আগাম কপি আপনাদের ভালো একটা মুনাফা দিতে পারবে। এতে কোনো মানে চিন্তার কিছু নাই। আমরা যখন সবাই কপি লাগাই, আমরা ওই সময় কপি লাগাই, যার কারণে হচ্ছে আমরা বাজারটা একটু কম পাই। এজন্য সবসময় চেষ্টা করবেন হচ্ছে আগাম কপি লাগানোর জন্য। এবং হচ্ছে আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে আগামের মধ্যে ভালো একটা মুনাফা দেয়, সেটা হচ্ছে টমেটো। আপনারা টমেটো লাগাতে পারেন। আমরা এখানে একটা জাত আমরা টমেটো লাগাইছি, সেটা হচ্ছে এআর মালিক সিড কোম্পানির হচ্ছে টিএম বারোশো বিশ। আমি কেন এই জাতটা এখানে চারা করছি, এটা কারণটা হচ্ছে এই জাতটা হচ্ছে আমি গত বছর করছিলাম, আমি নিজে তিরিশ শতাংশ জমিতে করছি এবং এর সঙ্গে আরেকটা জাত ছিল, ওই জাতটা অর্ধেক জমিতে করছিলাম এবং হচ্ছে আরেকটা করছি অর্ধেক জমিতে। এবং রেজাল্টটা আমি যেটা পাইছি, এম বারোশো বিশ আমার শতভাগ গাছ টিকেছিল এবং হচ্ছে বাকি যে অন্য জাতটা ছিল এই জাতটার আমি গাছ টেকাইতে পারি নাই, যার কারণে হচ্ছে প্রায় ফিফটি পার্সেন্ট মুনাফা আমি সেখান থেকে পাইনি। কারণ হচ্ছে আমাদের জাত সম্পর্কে সঠিক ধারণা ছিল না। এবছর আমি এজন্যই আপনাদের সঙ্গে একটু আলোচনা করতে চাচ্ছি যে আপনারা যখন একটা ফসল চাষাবাদ করবেন, আপনাদের অবশ্যই ভালো জাত সম্পর্কে আপনার জানতে হবে, চাষাবাদের নিয়ম সম্পর্কে জানতে হবে এবং হচ্ছে কখন লাগাবেন এটা সম্পর্কে আপনার ধারণা রাখতে হবে। যদি এই কয়েক মানে বিষয়গুলো যদি আপনাদের জানা না থাকে, আপনি নিশ্চিত থাকেন আপনি এই সবজিতে আপনি লস করবেন। অনেকেই হচ্ছে, আমি এর আগেও বলছি যে অনেকেই চেষ্টা করতেছেন জুলাই আগস্টের দিকে হচ্ছে আপনারা টমেটো লাগানোর। আমি কিন্তু এর আগেও বলছি যে আপনারা কখনোই জুলাইয়ের দিকে টমেটো লাগাবেন না বা জুলাই আগস্টের দিকে কখনো টমেটো লাগাবেন না, কারণ এই সময়টা হচ্ছে অতিরিক্ত তাপমাত্রা এবং হচ্ছে বৃষ্টির পরিমাণ অনেক বেশি থাকে। এই অতিরিক্ত বৃষ্টি এবং হচ্ছে রোদে আপনি যে চারাগুলো লাগাবেন, এই চারাগুলো আপনি টেকাতে পারবেন না। এখন অনেক নার্সারি আছে হচ্ছে আগাম টমেটোর ক্ষেত্রে চারা অলরেডি রেডি করে ফেলছে।
তো আমরা সেটা করি নাই, কারণ হচ্ছে আমরা যেহেতু আমরা নিজেরাই নিজেরাও সফলতা অর্জন করব, প্লাস হচ্ছে আপনাদেরকেও সেই সফলতার দ্বার প্রান্তে নিয়ে যাব। আমরা সেই লক্ষ্যে কাজ করতেছি এবং হচ্ছে আমাদের চাওয়া হচ্ছে আপনারা যারা নতুন উদ্যোক্তা, যারা আগাম সবজি করতে চাচ্ছেন, তারা জন্য সঠিক ধারণা, সঠিক সময়গুলো জানতে পারেন, এই বিষয়গুলো আমি এখানে তুলে ধরব এবং ধরার চেষ্টা করব। দাদা আমি এখানে আছি। <laughs> আমাদের এক কৃষক এখানে অলরেডি চলে আসছে। উনি উনি দেখতেছি হচ্ছে কচুর ফুল নিয়ে আসছে। হ্যাঁ আসেন, এদিকে আসেন, আসেন এদিকে আসেন।
আমি চলে যাবো এক মুড়ে।
এগুলো কি নিয়ে আসছেন?
ফুল
ও ঠিক আছে, বাজার নিয়ে যান। হ্যাঁ উনি হচ্ছে কচুর ফুল নিয়ে আসছে।
অভিনন্দনের ফুল।
অভিনন্দন, কচুর ফুল দিয়ে অভিনন্দন জানাবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কচুর ফুল দিয়ে অভিনন্দন।
আশ্চর্যজনক ফুল তো, ফুল ছাড়া অন্য কিছু বলে না তো।
ও না ঠিক আছে। এই এই যে
বিয়ে খায় বিয়ে খায় কিন্তু মোটা সোটা হয়ে গেছেন নাকি?
<laughs>
ওয়াও, ফ্যান্টাস্টিক। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আমরা একটু পরিচয় দেন।
না না, কোনো পরিচয় টরিচয় এই মুহূর্তে নাই।
হ্যাঁ আচ্ছা, আপনার আপনি কি মানে মরিচ চাষ করছিলেন?
ব্যাটসম্যান আসছি, এখন বেশি আসি। আলহামদুলিল্লাহ, মরিচ চাষ করছিলাম, মরিচ চাষ করছি, ফুলকপি চাষ করছি, লাউ চাষ করছি, তারপরে ধুন্দুল চাষ করছি,
আর কি করছেন, কি কি চাষ করছেন? হুম হুম হুম
তারপর ডাঁটা চাষ করছি, তারপর
আচ্ছা, সামনে সামনে কি চাষ করার প্ল্যান আছে আপনার?
সামনেতে যে সিম, গাজর, ফুলকপি, বাঁধাকপি, টমেটো তো অবশ্যই।
হুম হুম টমেটো? টমেটো কোন সময় লাগাবেন আপনি?
টমেটো সেপ্টেম্বরের ফার্স্ট উইক থেকে সেপ্টেম্বরের সর্বোচ্চ দশ তারিখ।
আচ্ছা আচ্ছা, আমি টমেটো বিষয় নিয়ে আলোচনা করতেছি এখানে।
হ্যাঁ,
তো আপনি কেন হচ্ছে সেপ্টেম্বরের মাসে লাগাবেন?
সেপ্টেম্বরের মাসে লাগার উদ্দেশ্য হলো এই যে আগস্টে গাললে ক্ষতির আশঙ্কাটা বেশি থাকে এবং গাছটা
আচ্ছা, আর সেপ্টেম্বরে যদি লাগান সেক্ষেত্রে কি লসের সম্ভাবনা আছে?
না সেপ্টেম্বরে লাগাইলেও গত বছর আমরা সেপ্টেম্বরে লাগাইছিলাম, বারো তারিখে লাগাইছিলাম, মোটামুটি আলহামদুলিল্লাহ যে একশো ষাট টাকা পর্যন্ত কেজি বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা, তাহলে তো আমাদের সেপ্টেম্বরে লাগালে তো আমাদের লস নাই।
একশো ষাট টাকা কেজি থেকে। না না, সেপ্টেম্বর লস হবে কেন? আপনি যদি প্রক্রিয়া জানেন, প্রসেস জানেন, তাহলে লস হবে না।
আচ্ছা ঠিক আছে, আপনি এটা বিক্রি করেন, তারপর দেখা হবে এখন।
ঠিক। ও খালি ডান মুড়ে বাম মুড়ে সব মুড়ে আসে আসছি।
ঠিক আছে।
আমার গাড়ি নড়ে না।
<laughs> হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
এই বাজারে নয়।
কোথায়? ও ঠিক আছে ঠিক আছে।
আহ দর্শক, আমার একজন কৃষক হচ্ছে উনি হঠাৎ করে এখানে চলে আসছে এবং হচ্ছে তার মুখেও একটু শুনলাম যে আসলে উনি সামনে বছর মানে গত বছর হচ্ছে উনি টমেটো করছিল এবং কোন সময় করছিল সেটাও আমি একটু আপনাদেরকে জানালাম। আমরা তো শুধু নিজেদের অভিজ্ঞতা দিয়ে কাজ করি না, প্লাস হচ্ছে আমরা আপনাদের মতো যারা কৃষক আছে তাদেরও কাছে হচ্ছে আমরা অভিজ্ঞতাগুলো শেয়ার করি এবং হচ্ছে তাদের অভিজ্ঞতাগুলো আমরা নেওয়ার চেষ্টা করি। আপনারা যদি এই সবজি বিষয় জানার এবং হচ্ছে আপনাদের অভিজ্ঞতাগুলো শেয়ার করতে চান, আমরা এখানে একটা লাইভ প্রোগ্রাম করব। সেটা হচ্ছে অবশ্যই রাতে। আমরা রাতে করে হচ্ছে একটা লাইভ প্রোগ্রাম করব। আপনারা সেই প্রোগ্রামে আমাদের সঙ্গে জয়েন হয়ে আলোচনা করতে পারেন। আমরা চেষ্টা করব আপনারা, আমি এবং হচ্ছে আরও অভিজ্ঞ ব্যক্তিবর্গকে নিয়ে আমরা সবজি বিষয়টা মানে সবজি বিষয়ে যত ধরনের সমস্যা এবং হচ্ছে সমাধান সবগুলো বিষয় নিয়ে আলোচনা হবে, যেখানে একজন নতুন উদ্যোক্তার জন্য একটা ফসল চাষাবাদ করতে সহজ হয়। আপনারা চাইলে আপনারা কমেন্টে আমাকে জানাতে পারেন এবং হচ্ছে আমাদের ভিডিওটা সবসময় দেখতে চাইলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিওগুলো আপনারা যেন সহজে পান। আমরা আপাতত হচ্ছে আগাম ফুলকপিটাকে হচ্ছে বেশি করে জোর দিছি বর্তমানে। এই সময় যারা হচ্ছে ফুলকপি এবং বাঁধাকপি লাগাবে মোটামুটি তারা একটু ভালো মুনাফা পেতে পারে। গত বছর কিন্তু অনেকে আগাম কপিতেও টাকা পায়নি। আমি কিন্তু টমেটো আমরা লাগাইছিলাম সেপ্টেম্বরের দশ তারিখে এবং হচ্ছে কপি লাগাইছিলাম সেপ্টেম্বরের এক তারিখে, অর্থাৎ টমেটোর সাথী ফসল হিসেবে লাগাইছিলাম কপি, এবং এই কপিটা আমি ষাট থেকে সত্তর টাকা কেজি দরে আমি বিক্রি করতে পারছি। এই যে আর একটা জিনিস আপনাদেরকে বললাম, সেটা হলো যে সাথী ফসল হিসেবে টমেটোর জমিতে আপনি কপি করতে পারবেন। তো এই এগুলো কিন্তু আমাদের এদিকে কারোর ধারণা ছিল না, কিন্তু আমি সেটা করছি। তাহলে আমার টমেটোর জমিতে আমি কপি করছি এবং হচ্ছে আমার টমেটোর কোনো ধরনের ক্ষতি হয়নি এবং আশেপাশে আরও অনেকেই টমেটো করছে, আমি কিন্তু সবার আগে টমেটো নিয়ে আসছি। এটার পেছনে আরও কিছু কারণ আছে। সেটা হলো টমেটো যারা লাগাবেন সবসময় মাথায় রাখবেন, টমেটোর গাছের নিচের মানে কোনো ধরনের কুশিগুলো রাখা যাবে না। নিচের যে কুশিগুলো বের হয় এই কুশিগুলো রাখা যাবে না। আপনি যখনই এই নিচের কুশিগুলো রাখবেন তখনই আপনার টমেটোর ফলন কমে কমে যাবে, টমেটোর ফলন কমে যাবে এবং হচ্ছে টমেটো পাকতে সময় লাগবে, টমেটোটা ম্যাচুরিটি হইতে সময় লাগবে এবং হচ্ছে টমেটোর আকারটা ছোট হবে। আমার গত বছর আগাম টমেটো আমি গাছেই পাকায়া হচ্ছে আমি বিক্রি করছি বাজারে, এবং উনি উনি বলছে হচ্ছে একশো ষাট সত্তর টাকা বিক্রি করছে। তবে আমি আমি শুরু করছি একশো একশো দশ এ ধরনের থেকে শুরু করছি। তবে একশো টাকা, আশি টাকা, নব্বই টাকা বাজার, এটা কিন্তু খারাপ বাজার না, এটা অনেক সুন্দর একটা বাজার। এবং এই বাজারে টমেটো কেউ বিক্রি করতে পারলে একজন কৃষক লসের সম্মুখীন হবে না, আশা করা যায়। আর টমেটো হচ্ছে আপনার গাছ কিন্তু সহজে নষ্ট হয় না। আপনি যদি একটু ট্রিটমেন্ট জানেন, আপনার আগাম টমেটো যখন বিশ টাকা, পঁচিশ টাকা, পনেরো টাকাতে আসবে, তখন হচ্ছে যারা নমল করে হচ্ছে টমেটো লাগায়, সিজনের সময় যারা টমেটো লাগায়, তারা যে দামে বিক্রি করতেছে আমরাও সেই দামে বিক্রি করতেছি। এবং হচ্ছে ওই সময় কিন্তু আমাদেরও টমেটোর ফলন অনেক বেশি হয়। তার মানে কি, আমরা আগাম লাগার কারণে আমরা মোটা ধরনের একটা টাকা আগেই আমরা ইনকাম করে ফেলছি। দর্শক, আমি যেহেতু সবজি বিষয়ে লাইভ প্রোগ্রামটি করতে যাচ্ছি, আর সেক্ষেত্রে আপনাদের কতটুকু সম্মতি আছে বা আপনারা আসলে এই লাইভ প্রোগ্রামে থাকতে চাচ্ছেন কিনা এই বিষয়ে একটু আমাদেরকে যদি কমেন্টে জানাতে পারেন আরো ভালো হয়। আমরা কিছু নির্দিষ্ট কৃষকদের নিয়ে হচ্ছে আমরা এই প্রোগ্রামটা করতে যাচ্ছি। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে এখানে কিভাবে আরেকজনকে জয়েন করাইতে হয় এটা সম্পর্কে আমার সঠিক ধারণাটা নাই। আসলে আমি কিভাবে এটা জয়েন করাবো, আপনাদের যদি কারো জানা থাকে আমাকে একটু যদি বলেন তাহলে আমার জন্য সুবিধা হয়। এবং এখানে কোনো ধরনের অপশনও আমি খুঁজে পাচ্ছি না যে আসলে কোথা থেকে কি করতে হয়।
দুজন ব্যক্তি আমাকে নক করছেন, তার মধ্যে হচ্ছে আরিয়ান এবং হচ্ছে জিসান। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ লাইভটি দেখার জন্য। আচ্ছা, আমি স্ক্রিনে হচ্ছে একটা লিখতে পারবেন, এটা দরকার নাই, বাদ দিই। সহজে একটা স্ক্রিন আমি দিয়ে দিচ্ছি, আপনারা যদি স্ক্রিনে কমেন্ট করতে পারবেন। কমেন্ট অপশনে না যেও আপনি স্ক্রিনের মধ্যে কমেন্ট করতে পারবেন। আমি একটু লিখে দিচ্ছি। এখানে শুধুমাত্র আপনি অ্যান্সারটা দিলেই হয়ে যাবে। স্ক্রিনে অপশনটা দিয়ে রাখছি, আপনারা চাইলে, সরি চলে গেছে, আমি আরেকবার চেষ্টা করতেছি। আমি এখন যেটা দিচ্ছি এটা হচ্ছে আপনারা শুধু ইয়েস এবং নো আছে, আপনারা যে কোনো একটা অপশন চাপলে আমরা বুঝতে পারবো যে আপনি আসলে আমাদের লাইভ ভিডিওটা দেখতে চাচ্ছেন কিনা। আচ্ছা, আমি অপশনটা দিয়ে দিচ্ছি এখানে। আপনারা চাইলে আমি অপশন দিয়ে রাখছি, আপনারা এখানে আমাকে ইয়েস অথবা নো দিয়ে জানাতে পারেন।
সুন্দর চারা হয়েছে, কাস্টমার।
ডিলিট করে দিচ্ছি।
বসছেন, লুঙ্গি ভিজে দেবে।
না, চাচা কি ভালো আছেন?
আছে কোনো মতে।
এই যে আমাদের এক কৃষক, আহ ইনি মোটামুটি হচ্ছে সবজি চাষ করেন এবং হচ্ছে কৃষি বিষয়ে যতটুকু ধারণা আছে যথেষ্ট, এবং আমাদের এখানে তো ট্রেনিং করেই, ট্রেনিং করার কারণে হচ্ছে যথেষ্ট ধারণা তার ভেতরে আছে এখন। তো সকলে ভালো থাকেন। আজকে আর থাকবো না লাইভে, আমরা চেষ্টা করব রাতে লাইভে আসার জন্য। ততক্ষণে সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সকলকে লাইভটিতে থাকার জন্য।